তো এই আবার কথা থাকুয়া, এই বাতিনি মরজ অইলো রাগ উঠা। এক সাহাবী আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমারে নসিহত করউক্কা।" নবীজিয়ে কিচ্ছু আর না কইয়া কইলা, "লা তাগজাব, গুসা করিও না।" আমরার গুসায় আমরারে শেষ করিল ভাই, দুই তিনটা মাত অগুত মাতিলাই। রাগ উঠলো যেমনে, শুরু করলা তালাক দেওয়া, দিতে দিতে 104 তালাক দিছে এক ভাইয়ে। আমারে নিজে কর, কত কইলো, "হুজুর, 104 তালাক দিলাইছে কর।" কইলাম, "অত ফারা আখতা দিলায় কি?" বলে, "রাগ উঠি গেছে।" আমি কইলাম, "তুমি কিতা তালাকর কন্ট্রাক্টর অই গেছো না কিতা? যে তো মানষে কন্ট্রাক্ট লইলে অত বেশি ইউজ করে, তুমি তো মালিক অইছো তিনখানর, 104 খান দিলায়।" কইলো, "তে কিতা অইবো?" আমি কইলাম, "তে স্টকও থাকবো 101 খান, ভবিষ্যতে কামো লাগবো, তুমার বংশত আরো মানষে বিয়া টিয়া করলে কামো লাগাই।" কইলাম আর কি, ফুর্তির ছলে। বেওকুফি দেখইন। আরেকজনে মারাত লাগিয়া দরজা ভাঙ্গিয়া, জানালা ভাঙ্গিয়া মহিলায় আরেক বাড়িত গিয়া জান বাঁচাইছইন, অউ তাইন ছাড়িছইন। কিতা অইছে? বলে, রাগ উঠি গেছে। অত রাগ উঠছে তান। আমি বললাম, অত রাগ উঠছে, গাঁওত বালা বয়ার নাই নি, অগুর হিঙ্গ ধরিয়া জাকরাইলায় না কত সময়, গুসা মিটি গেল। আর না মক্কাতে তোর গাছো গিয়া গর্দনাত কয় জাতা মারলায় না, খাল ভরিয়া এমনে গুসা মিটিয়া আলি হইয়া ঘুরিয়া আইলায়। নবীজি শিখাইছইন, বেশ রাগ উঠলে আপনে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তা। অয় নাতে দাঁড়ানো থাকলে বই যিতা, বওয়াত থাকলে হুতি অইতা মাটির, হালাত চেঞ্জ অইতো। এর বাদে উজু পড়তা, এর বাদে অয় না গোসল করতা, ও এমনে গুসা লামি যাইবো। আর এর বাদে আর নবীজির আরেক হাদিস ইয়াদ করউক্কা, এক সাহাবী তান এক গোলামরে, ক্রীতদাসরে মারা দেখিয়া নবীজি কইলা, "লাল্লাহু আকদারু আলাইকা মিন আন তাকদিরা আলাইহি।" তুমি ওই গোলামের উপরে যতটা ক্ষমতা রাখো, এর চাইতে বহু গুণ বেশি ক্ষমতা রাখইন তুমার উপরে তুমার আল্লায়। তোমরা বুঝিও, এরে যে মাররায়, এর চেয়ে শক্তিশালী যেদিন তুমারে ধরবা, এদিন কিতা অইবো? খুজু, পকড়ো ইসকো, ফাগুল্লুহু, বেড়ি লাগাও, সুম্মাল জাহিমা সাল্লু, এর বাদে জাহান্নামে ঢুকিয়ে দাও। ইটা অত অর্ডার দেরা আছইন না নি একজন? নাউজুবিল্লাহি মিন জালিক। তো আমার ভাইর গুসা উঠছে, এখন ইমাম সাবর লগে মাতাত লাগলে তো আস্তা গাঁওয়ে ফিটিবা। জি, গাঁওর বড় নেতারে কুনটাকে কইতা পারবা নি, এও বওয়াই দিব। দোকানদারর লগে মাতলে দোকানদারে বওয়াই দিব। কার লগে মাততা? অউ বাড়িত আইয়া শুরু করলা নিজর দুর্বল স্ত্রীর উপরে হামলা। অউটা নি আমরার গুসা। এই গুসায় আমরারে হারাম তালাক দেওয়ানি লওয়ার, ভাইয়ে ভাইয়ে কথা বন্ধ করার, সমাজো বিশৃঙ্খলা পয়দা করার, মানুষে মানুষে দূরত্ব তৈরি করার। আর সবচেয়ে বড় অইলো রুহানি তৌরে আমরারে কমজোর করি ফেলাই দেয়। এই রুহ পাক অইতো নায়, এই কলব আল্লাহর মারিফত আইতো নায়, বন্দার নিসবত আল্লাহর সাথে জড়িত নায় যদি হে গুসা কমায় না। এর লাগি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এক সাহাবীরে উত্তর নসিহত করছইন, "লা তাগজাব, তুমি রাগ করিও না।"
রাগটাও এক বেমার। এমনকি কিতাবো লেখতরা যে গুসায় মানুষর শরীলো অজস্র রোগ তৈরি করে। কাজে গুসা কন্ট্রোল করা মুমিনের বৈশিষ্ট্য। সবচেয়ে বড় অইলো গুসা। মদনী সাহেব কইতা, "जो लोग इस गुस्से को पी सकते हैं, गोया ये अलामत है अहले जन्नत की।" যারা এই গুসারে পান করি নিতে পারে, তারাও জন্নতি বলিয়া লক্ষণ। হাদিস শরীফো আইছে, এক মানুষর যদি গুসা অয়, উঠে কেউর প্রতি, আর এই গুসা ইমপ্লিমেন্ট করতে পারে আর করে না, তে আল্লায় তারে বেশুমার বদলা আতা ফরমাইন আখেরাত। আমরা গুসা মিটানির না বাহাদুর? নবীজি ফরমাইতরা, অউ ব্যক্তিও বাহাদুর যে গুসা উঠার বাদে ওটা দমন করতে পারে। এ বাহাদুর নায় যে যার বায় গুসা উঠিছিল তারে কয়টা বওয়াই দিছে। কথা এগুন বুঝা যার নি ভাই, তোরা কউক্কা চাই। এগুন তো আমরার প্রয়োজন আছে নি? তো নবীর কাম অইলো উম্মতর গুসা মিটানি আর অউ জাতীয় মন্দ খাসলত থাকি উম্মতরে পাক করা। অউ মাতর ভিতরে তো এগুন আলোচনা করি, ওয়া ইউজাক্কিহিম। এর মাঝে আরো এক বাতিনি রোগ অইলো নিজরে বেশি পছন্দ করা। খালি আমার মাত আমার ভাল লাগে, আমার রায় আমার পছন্দ অয়, আমার মতামত আমাদের বেশি গুরুত্ব, পছন্দ লাগে। এই কথা আমরার মাঝে থাকলে ইটার নাম অইলো আরবিতে উজব, ইটা দূর অইযিতো। উজবে মানষরে বরবাদ করিলায়। উজব আর তকব্বুর কাছাকাছি। তকব্বুর আরো এগু নিজে সবচেয়ে বড়। এখন তাইন যেখান মসজিদো মিটিংও কইলিছইন, ইখান মানলো না কেনে, আর এগুর লগে মাতিতাম নায়। তাইন এক অতিথির নাম ওয়াজো প্রস্তাব করছলা, এনে রাখা অইছে না, ইবারকুর ওয়াজও তাইন আর নাই। ইটা মুসলমানি নায়, ইটা বালা খাসলত নায়, ইটা আধ্যাত্মিকতা পাওয়ার পথ নায়, ইটা মন্দ পথ, ইটা ত্যাগ করার নাম অইলো বাহাদুরি। তাইন প্রস্তাব দিছলা যে ইমাম, ই ইমাম না রাখায় মসজিদো আর নমাজও আইন না। অউ তাইন নমাজো না আওয়ায় গাঁওয়ালার ক্ষতি অর না যে ভাই নমাজো আইতরা না, তান ক্ষতি অর, তান ক্ষতি অর। তো অইন্যর উপরে গুসা করি নিজর মাথাত কুড়াল মারার সমান অর না নি? এই গুসায় আমরারে অউ জাগাত নেয়। আর তকব্বুর, ইনো খালি গুসাও না, তকব্বুরও আছে। আমি যেখান কইছি ওখান বড়। অবশ্য শাইরে আল্লাহ কইতা, "تکبر عزازیل را خوار کرد، تکبر عزازیل را خوار کرد، به زندان لعنت گرفتار کرد।" আজাজিল শয়তানরে তকব্বুরে বেইজ্জত করলো, লানতর মধ্যে সারা জিন্দেগি ডুবাইয়া রাখলো। হে বেটাগিরি করলো, আল্লায় কইছলা আদমরে সিজদা কর, হে কইলো আমি বড়, অউ বরবাদ অইল। অবশ্য তকব্বুরর সংজ্ঞা নবীজিয়ে কইছইন, কুনু কথা বড় করি কওয়া, হক মাত অকপটে তুলিয়া ধরা, ইখানর নাম তকব্বুর নায়। নবীজিয়ে ফরমাইছইন, আল কিবরু, কিবির কার নাম? মান বাতারাল হাক্কা, হকরে অস্বীকার করা।
আর ওয়া গামাতান নাস, আর মানষরে ছোট ভাবা, ছোট মনে করা, অগুর নাম কিবির। নিজে স্বনির্ভরশীল, কেউরর দিকে আত পাতাইন না, কুনু বেটারে তোয়াক্কা করইন না, হ্যাঁ, তাইন থুড়া খাইয়াউ বালা চলি যাইন, ইটার নাম তকব্বুর নায়। হক অস্বীকার করা, অন্যরে ছোট ভাবা, এর নামও কিবির। তো ইটা আরো বড় এক ডেঞ্জার রোগ। ইগিয়ে আমরার সমাজো একদিকে নষ্ট দরবার লাগায়, মনোমালিন্যতা তৈরি করায়, অন্যদিকে বড় ক্ষতি অইলো আল্লাহর পথে আগুয়াইতে দেয় না। এর লাগি আউলিয়া কেরামে খালি তকব্বুর দূর করবার বিভিন্ন টিপস দিছইন। নিজর মুরিদানরে যখন তাইন তাইন তামরিন করাইতা, মশক, তরবিয়ত দিতা, এক অলিয়ে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, তান খেদমতো এক বেটা আইয়া 10 বছর রইল, তার আর ইজাজত অয় না। অউ একদিন কওয়ার বাদে অখান তান সামনে পেশ অইলো যে এর তো ইজাজত অয় না, খেলাফত আপনে দেইন না। অউ তাইন কইলা, "ও ভাই আনো।" আখরুট এক টুকরি দিয়া কইলা, "ও যাও, অগু লইয়া দরজার মুঠিত বও, আর কইও, যেইন আমারে জুতা দিয়া এক ডান্ডা মারবায়, তুমারে এক আখরুট দিমু, যেইন দুই ডান্ডা মারবায়, তুমারে দুই আখরুট দিমু।" বেটা কইলো, "লা ইলাহা ইল্লাল্লাহ, ইতা কিলা করমু আমি?" কইলো, "ও তুমার বেমার আবার অইছে, ও এর লাগি তুমার অইছে না কাম।" আর এখান কইলে অবশ্য আরো বড় কথা, আমি আর এখানে এখন কইয়ার না। যাই হোক ভাই অকল, এই ইন্টারনাল ডিজিজ আসলে কওয়া যায় না ইগুরে, ইগু আরো ইন্টারনাল। আর রুহানি বেমার কওয়া বালা। এই রুহানি বেমারগুলা দূর করিয়া উম্মতরে এক উচ্চ হৃদয় বিশিষ্ট, পাক আর সাফ কলবওয়ালা উম্মত বানাইয়া যাওয়া নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামর দায়িত্ব আছলো। এবং নবীজি করিয়া গেছইন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অউ জাগাত গিয়া পৌঁছিছলা, আল্লাহর নবী ফরমাইন, "জামিউ হাসানাতে উমরা কাহাসানাতিন ওয়াহিদাতিন মিন হাসানাতে আবি বকর।" ও আয়েশা, কুনু এক মা আয়েশার এক প্রশ্নর মোকাবেলাত নবীজি ফরমাইতরা, "আয়েশা রে, হযরত ওমর ইবনুল খাত্তাবর মতো সাহাবীর সারা জিন্দেগির নেকি এখানো করলে আবু বকরর জীবনর এক নেকি অলা আছে, এর সমান অইতো নায়।" এখন বুঝউক্কা, আবু বকরে অত অত উপরেদি উঠিলা, নমাজ কয় রাকাত পড়তা, আমরা ফজর যেলা চাইর রাকাত পড়ি, অলাউ নি না তাইন 40 রাকাত পড়তা? কউক্কা না ভাই। রোজা আমরা 30টা রাখি আর আবু বকর সিদ্দিকে 222টা রাখতা নি? অউ তো 30 বা 29 রাখতা। তে তান মাকাম অত বাড়িল কি? আর তাইন তো আপনারা থাকি বেশ দিন নমাজ পড়তা পারছইন না। 22 বছর, নবীজির ওফাতর বাদে 2-2.5 বছর বাঁচিছইন। আর মুসলমানও অইছইন 40-র বাদে, এর আগে আইছে না ইসলাম।
তো টোটাল এক 24-25 বছর, এর মাঝে তো মক্কি জিন্দেগিত সারা ইবাদত তো আইছে না, আপনারা জানরা। মদনী জিন্দেগিত বাকি ইবাদত আইছে। এরলাগি হিসাব করলে দেখবা, আমরার ইনর বউত বুজুর্গ ইলা আছইন, যান নমাজ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থাকি নমাজ থাকি বেশ অইয়া আসছে রাকাত। অলা না? যেইন ধরইন 20 বছর থাকি রোজা রাখতরা, আপনে প্রায় 600 রোজা রাখিয়া হারছইন। সিদ্দিকে আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু 11 বছর টোটাল রোজা রাখবার পারছইন। তো 11 বছরে তান 310টা অইছে আর আপনার 600টা অইয়া আসছে। তে নিয়মে তো কিয়ামতর দিন আবু বকর তাই আপনে আগুয়াইল থাকতা না। কউক্কা না? রোজা তো এক রোজাত তো আর তাইন তো আর আমরার লাখান রোজাত তো আর বেশ করতা পারতা নায়। আমরা যে ইমানে মুফাসসল সাত আটটার উপরে, ছয়টার উপরে ইমান আনছি, আবু বকর সিদ্দিকে তাই কিছু বেশ মানতা না, ও ওটাও মানতা। কউক্কা না ভাই? তে তাইন তো বাড়িলা কিলা? হো ইউজাক্কিহিম বা সাক্কুহা। তান যে কলবর অবস্থা, তান যে ইয়াকিন, তান যে ইখলাস, এইটার ধারে কাছে আমরা কেউ নাই। এরলাগি আমরার মাকাম অগণিত গুণ তলে, আর তান তানর মাকাম এত উপরে। তো আমরার মাঝেও যারা মেহনত করে, যারা মুজাহাদা করে, যারা সাধনায় লিপ্ত হয়, বাংলা কইলাম শব্দ আরি, আসলে রিয়াজত এবং মুজাহাদা করে, ইলমর লগে করিয়া, তারা আল্লাহর কাছে আগুয়ায়, তারার নিসবত কায়েম হয়, তারার মাকাম বাড়ে। অউ যে আউলিয়া কেরাম আপনারা হুনইন, ইগুলো অন থাকি ওলি অইন যে আল্লাহর লগে তান খাস নিসবত আছে। অউ যে কুন বুজুর্গে এক টুকরা কইয়ার আমি, ওয়াকিয়ার পুরা বাজু নাই। মানষে খালি কইলে, "অত মানুষ ইতা আপনে দেখইন না নি?" বুলে, "দূর, অত মানুষ কানো পাইতায় ইনো, আমি তো আর মানুষ দেখিও না।" বুলে, "এই, ইতা আচানক ফির নি, আপনে মানুষ চকুত লাগের না।" কইলে, "ও ভাই আয়।" অউ বগলর তলে আত হারাইয়া কইলে, "দেখ চাই।" ই বেটায় চাইয়া দেখে এখন শৃগাল আটিতরা, বিড়াল আটিতরা, কুকুর আটিতরা, কুনু মানুষ দেখেও না। ফিরিয়া তাইন ছাড়িয়ালে চাইয়া দেখে, হয়তো মানুষ যেটা দেখলো তা। অউ বুঝবাইল রে আল্লাহর দুয়াই রে। ইটা তো খালি দুই পায়ে আটিলেও মানুষ অওয়া যায় না, মানষর খাসলত করলে মানুষ অওয়া যায়। খালি দুই ঠেঙ্গে আটিলেও মানুষ অই যায়নি। মানুষ তার যদি এই ব্যারাম ব্যাধিগুলা দূর করে না, তার আধ্যাত্মিক রোগ, তার রুহানি বেমার দূর করে না, খাসলত ঠিক করে না, তে হে মানবরূপী পশুতেও পরিণত অইতো পারে। আল্লায় মাফ দেউক্কা, কউক্কা আমিন। তো আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই আমরার মাদারিসে ইসলামিয়ায় যে সমস্ত ওলামায়ে হক্কানি রব্বানি গড়িয়া তুলছিল, তাইন তাইন দুনিয়াত এও মেহনত করছইন। হযরত রশিদ আহমদ গঙ্গুহি, ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, শেখুল ইসলাম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রাহিমাহুমুল্লাহ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ওলামায়ে কেরাম এবং আউলিয়ায়ে কেরাম, এরা নবীজির দুনিয়া থাকি যাওয়ার পর থাকি আইজ পর্যন্ত ধারাবাহিকভাবে নবীজির দ্বীনর খেদমতর যে পদক্ষেপগুলা আছলো, যে স্টেপগুলা আছলো, সবরে ধরিয়া রাখছইন যার যার ক্ষমতা অনুযায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় এই খেদমতর সিলসিলা যতদিন দুনিয়াত রাখবো, ততদিন দুনিয়াও টিকিবো।
আর যেদিন এগুন যাইবোগি, ধীরে ধীরে দুনিয়ার প্রাসঙ্গিকতা কমি যিবো, দুনিয়া ধ্বংস অই যাইবো। তখন ই দুনিয়ার আর কুনু প্রয়োজন অইতো নায়। বুখারী শরীফ কিতাবুল মাগাজির মধ্যে এক হাদিস আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বালা মানুষ কমবা কিয়ামতর আগে, এর বাদে বাকিয়া উজালাতুন নাস, মানষর মাঝে তা ময়লা, মন্দ প্রকৃতির লোক এরা দুনিয়া ভর্তি অইযিবো, বালা মানুষ আর থাকতো নায়। আর ভাই অকল, সেই মন্দ প্রকৃতির মানুষের পিঠিত কিয়ামত কায়েম অইবো। অউ গেল, আর আমি আরো সামান্য সময় এক হাদিস সামনে লইয়া তো মাততাম চাইয়ার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আইজ এই যে মাদারিসর সিলসিলা দুনিয়াত চলের, সমস্ত ভারতবর্ষত আলহামদুলিল্লাহ এই খেদমত সবচেয়ে কামিয়াব অইছে। এই ভারতবর্ষর মাদ্রাসাগুলার আরো এক বৈশিষ্ট্য আছে, অন্য দেশর মাদ্রাসার লাখান নায়। ভারতর মাদ্রাসার উম্মুল মাদারিস কওয়া হয় দারুল উলুম দেওবন্দরে। তারিখে দেওবন্দর, তারিখে দারুল উলুম, অর্থাৎ দেওবন্দের ইতিহাস আপনে পড়লে দেখবা, দেওবন্দ যারা প্রতিষ্ঠা করছে তাদের উদ্দেশ্য ছিল দুইটা। কয়টা? দুইটা অইলো, নাম্বার 1, ব্রিটিশর ঔপনিবেশিক শক্তির সামনে মোকাবেলা করিয়া ইসলামের যে সভ্যতা, সংস্কৃতি আর উলুমে ইসলাম, অর্থাৎ কোরআন আর হাদিসর ইলিমরে অক্ষুণ্ণ রাখা, অক্ষত রাখা, আর ঘরে ঘরে পৌঁছাইয়া দেওয়া, এই ছিল এক মকসুদ। আইজ আলহামদুলিল্লাহ ইটাত মাদ্রাসা কামিয়াব, সারা ভারতবর্ষর মাদ্রাসার জাল বিস্তার করা আছে। যদিও এরা বড় কষ্ট করি জিন্দেগি কাটার, 3 মাসে, 2 মাসে, 1 মাসর বেতন পার, কিন্তু আলিম অকলে সেই কাম ছাড়িছইন না। আমি আগে তো মাতিলাইছি, আপনারা ভালা ছাত্রও দেইন না, বড় অংশর টেকাও দেইন না, হ্যাঁ, খুব একটা সহযোগিতা আমরা করিয়ার না। এর বাদে এরা খেদমত বাদ দিলাইছে নি, এখান উত্তর দেইন চাই। ও ভাই, মাতইন না কিরে বা? বাদ দিলাইছইন? এরা খেদমত করায় তো আইজ আমরা ঘরে ঘরে কোরআন শিখতাম পারছি, আমরার বাচ্চাইন্তে দিন শিখছে। উজুর মাঝে ফরজ কয়টা কইলে এক বাচ্চায় কইলায়, তয়াম্মুমর ফরজ কয়টা কইতো পারে, জনাজার তকবির কয়টা কইতো পারে, ঈদের নমাজর তকবির কয়টা কইতো পারে না? না, ইটা তো মাসাইল দে ভাই, ইটা ফেকার কিতাবো আছে। ই বাচ্চায় শিখলো কিলা? তার মিয়া সাবে এগুলারে সংরক্ষিত করিয়া, আহরণ করিয়া তারে ছোট্টভাবে শিখাইয়া দিলাইছে। মিয়া সাবর মিয়া সাবে করছইন, মিয়া সাবে শিখাইছে। আর দ্বিতীয় উদ্দেশ্য আছলো ভারতবর্ষর মাদারিসর, বিশেষ করি দারুল উলুম দেওবন্দর প্রতিষ্ঠার, যে ভারতবর্ষরে ব্রিটিশর হাত থাকি মুক্ত করা। সুবহানাল্লাহ। এর লাগি হযরত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি জেল খাটছইন, তানে ধরবার লাগি বারবার ওয়ারেন্ট আইছে। মাহমুদ হাসান দেওবন্দি শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি জেল খাটছইন, দারুল উলুম দেওবন্দর সদরুল মুদাররিসিন শেখুল হাদিস। শেখুল ইসলাম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি জেল খাটছইন, দেওবন্দর শেখুল হাদিস আছলা।
এই আকাবিরিনে দেওবন্দে ভারতবর্ষরে মুক্ত করবার লাগি ব্রিটিশর হাত থাকি। অইলা অইছে, বুখারী শরীফ খুলিয়া বইছইন পড়াইতা, ইংরেজে তার সিআইডি পাঠাইছে, বুঝ পাইছইন সিআইডি বওয়াত, ও আস্তা চ্যাপ্টার আরবিতে শুরু করিছইন পড়ানি, আর আরবিতে তকরির করছইন, আর পুরা তকরির, আস্তা তকরিরও শুধু ইংরেজের বিরুদ্ধে তালবা অকলরে উস্কাইয়া দিছইন। আর এরা ঝাঁপ দিয়া আন্দোলনও করছে, হাজার হাজার উলামায়ে কেরামে জান দিয়া ভারতবর্ষ স্বাধীন অইতে শরিক অইছইন, বরং নেতৃত্ব দিছইন এক সময়। এই ভারতর মাদ্রাসা আর পৃথিবীর অন্য মাদ্রাসা সমান নায়। অন্যান্য বহুত জাগার মাদ্রাসার উদ্দেশ্য থাকে দ্বীনর শিক্ষা দেওয়া, আর ইন্ডিয়ার মাদ্রাসাগুলোর উদ্দেশ্য আছলো দ্বীন শিক্ষা দেওয়া, as well as দেশর উপযুক্ত নাগরিক তৈরি করা, দেশরে মুক্ত করা। সুবহানাল্লাহ জুরে কইন। এর লাগি এই সমস্ত মাদ্রাসার ইতিহাস আজকে আমরার ভাই অকলর জানা দরকার। যারা আগাও বুঝে না, ফাগাও বুঝে না, হ্যাঁ, বহুত আগে এক লেখকে এইন এখন আর লেখতে উঠতে দেখি না, লেখি দিলা যে ইতা বহুত মাদ্রাসা বুলে ইংরেজর লেজুর ভিত্তি করতো। বাদে অবশ্য হেইনও দুনিয়াত নাই, ডক্টর কামাল উদ্দিন আহমদ, করিমগঞ্জ কলেজর প্রিন্সিপাল আছলা, বড় জ্ঞানী মানুষ এবং বড় আমানতদার মানুষ আছলা, সাচ্চা সমজ আছলো। তাইন এক কলমো জবাব দিছলা যে এইন লেখলা বালা অইতায় করি অন্যর কাছে, যে ইতা মাদ্রাসায় ইংরেজর দলালি, এরে ইংরেজর ইয়ো পরিচালনায় চলতো বা ইংরেজর ইয়ো করতো। ও কোন কোন মাদ্রাসা ইলা আছলো, কিন্তু তার নাম দেও। আর তাইন এক ফরমার মাদ্রাসা কইলা মসজিদ ভিত্তিক মাদ্রাসা বুলে, ওগুতার একটা প্রফর্মা তুলিয়া ধরো। আর কইলা যে ইতা তুমার ই লেখা পড়তে তো আমার হাসি পায়, যে ইতিহাসের ছিটা ফুটাও নাই তুমার লেখনির মধ্যে। এই দুইও লেখাও আমার কাছে আছে, আমার ফাইলো। বাদে অবশ্য হেইন আর ঠান্ডা অইগেছইন, হি ভাইয়া লেখছইন না। তো এক মুসলিম নামধারী একজনর কলমেদি যদি ই মাত বারর, তে তো অমুসলিম কত বাইর কিবা নিলা জানা থাকতেও পারে। তবে যারা সঠিক ইতিহাস অধ্যয়ন করে তারা জানে যে ভারতবর্ষর মাদারিসে ইসলামিয়া যেগুলা, এগুলার মূল বুনিয়াদি টার্গেটও একটা আছলো এও কথাও যে এই দেশরে, এই মাতৃভূমিরে বহির শত্রুদের হাত থেকে রক্ষা করা, আজাদ করা। আইজ ও মুদরসারও সেই মাদারিসে ইসলামিয়ারও এক অংশ এই আনোয়ারুল উলুম কৃষ্ণপুর মাদ্রাসা। আপনারার অঞ্চলর ভাই অকলে আগে যেভাবে সাহায্য সহযোগিতা করছইন, আজকের সময় একটু উন্নত অইছে, ডিজিটাল ওয়ার্ল্ড অইছে। এখন বাচ্চায় কম্পিউটার বুঝ পায়, এখন বাচ্চার শিক্ষা দীক্ষার প্রতি আগর চাইতে স্পৃহা অন্যরকম অইগেছে। এখন মাদ্রাসার উস্তাদ অকলে খালি মেসাব অকলে মিলিয়া পড়াইলে অইতো নায়, এখন তাইন একাডেমিক শিক্ষক অকলও রাখতরা সবখানো। গতিকে এখন এরারে মেসাব কিমান বুঝ দিলাইছলা 4000 দিয়া, এখন বিএসসি মাস্টররে 4000 দিয়া সামলাইতা পারতা নায়।
আপনে যদি হেল্প করইন না, তে আপনার গাফলতর কারণে নবীর দ্বীন মিটিবো, ইলমে দ্বীন মিটিবো, আল্লাহর কাছ থাকি আল্লাহর কসম আপনে ছুটতা পারতা নায়। যদি ইখান অয় আমরার গাফলতে, আমরার টেকা আমরার পকেটো থাকবো, আমরার বিয়া শাদি আমরা খরচ করমু, আমরার বাড়িঘর দালান দুমালা করমু, আর মুদরসাইন তো হউ আগর যে বেতন হগু রইবো, এই কথা আল্লায় বরদাস্ত করতো পারতো নায়, ইয়াদ রাখইন জানি। ইটা বিপজ্জনক সময় আইতো পারে সামনে। এরলাগি আল্লাহকে ওয়াস্তে আমার ভাই অকল, আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বাড়ি ঘরে আওয়াজ যায় তে মা বইন অকল, আমরা আগের চাইতে আরো দরাজ হস্তে, মুক্ত মনে, খোলা হাতে এই মাদ্রাসারে হেল্প করতাম, সাহায্য করতাম এবং এই শিক্ষাগুলা যাতে সর্বাঙ্গ সুন্দর হয়, শৈক্ষিক পরিবেশ, এরলাগি অ্যাক্টিভ কমিটির মাধ্যমে এরার দেখভাল অইতো, মাস মান্থলি বেতনগুন ক্লিয়ার অইতো, এলাকার মানুষ যদি সচেতন অই যায়, ইনশাআল্লাহ বেতন আটকিত নায় এবং ভালো বেতন দেওয়া যাইব। আর এই অনুরোধ আপনারার খেদমতো করিয়া আমি আর চাইয়ার কথা আর বেশ দীর্ঘ করতাম না। লাস্ট টাইমে আমিও পড়ি গেছি, আমি অনেক দূরই থাকি আইয়ার, অউ আসিমগঞ্জ সোনারতলার থাকি, অউ মাজর পথে দিয়া আয়নাখা লইয়া আইয়া আপনারার খেদমতো হাজির অইছি। কিতা করতাম? আসলে দাঁড়ান না, 4-5 মিনিট। আর এর বাদে কিতা? আচ্ছা। তো আমার ভাই অকল, আচ্ছা, আচ্ছা। এখন কইন চাই আপনারা, আমার কথাগুলা আপনারার বুঝো আইছে, আর এই কথাগুলার প্রতি আপনারার মরাল সাপোর্ট আছে। আল্লায় কবুল ফরমাউক, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমরা কয়বার তো দুরূদ শরীফ পড়ি, এর বাদে 10 মিনিট টাইম দিমু আপনারারে, আপনারা কেউ কিছু মাতিলে মাততা, এর বাদে আমি নিমু এর ফাঁকে থাকি 5 মিনিট। তো দুরূদ পড়ি আমরা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।